জা কে নিয়ে ঘোরাঘুরি পার্ট 2। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুলি, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো যাকে আমি দ্বিতীয় দিন নিয়ে আসলাম আড়ংয়ে, তার কারণ খুলনার আড়ং আর ঢাকার আড়ংয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। তো এই জিনিসটাই তাকে দেখানোর জন্য। এবং আড়ং এসে তার তো পুরাই মাথা খারাপ, সে কত কি কিনবে। বিশেষ করে আড়ংয়ের যে ছোট ছোট রূপার গহনাগুলো পাওয়া যায়, এগুলোতে সে খুব ইন্টারেস্ট ফিল করতেছিল এবং ভাবতেছিল কি করব কি করব, মানে সে কিনতে কিনতে অনেক কিছুই কিনে ফেলেছে। তো আড়ংয়ে এই বাড়ি দেখলাম যে কিছু কিছু গহনা পরে দেখার সুযোগ দিল। তো আড়ংয়ে আপনারা জানেন নর্মালি ভিডিওটা তেমন একটা অ্যালাউ না, তারপরও আসলে আসাদ গেটের এই শাখায় আমি এত পরিচিত হয়ে গেছে যে ওরা আমাকে সবাই ভালোভাবে চিনে, এই জন্য খুব বেশি আপত্তি করতেছিল না। এই গহনাটা আমার ভীষণ ভালো লাগে এবং এটা তো আমার চাই, কিন্তু এটা যা প্রাইস ছিল বাকিটা পরের ভিডিওতে বলবো। আড়ং থেকে গহনাগাটি দেখে এরপরে আমরা চলে আসলাম আমার কারখানায়। আমার কারখানায় বললে ভুল হবে, তার কারণ আমি যে কারখানা থেকে মেটালের গহনা অর্নামেন্টস বানাই সেখানে তো আমি আমার যাকে চেয়েছিলাম যে আমার বিজনেসের যে প্রোডাক্ট কালেকশানগুলো, দেশীয় প্রোডাক্ট কালেকশানগুলো, এগুলো আমার যার সাথে শেয়ার করতে, এবং সে আসলে কেনাকাটা এগুলো দেখতে, কেনাকাটা করতে খুব পছন্দ করে। তাকে আমি এটাই দেখাচ্ছিলাম যে আমি গহনা কোথা থেকে কালেকশান করি এবং কিভাবে গহনাগুলো রেডি করি। সে নিজে অনেক খুশি হচ্ছিল, সে পাগল হয়ে যাচ্ছিল কোনটা রেখে কোনটা নিবে এটাই ভাবতেছিল। তো তারপরে তাকে সব দেখালাম। আর এগুলো তো আমার সত্যি বলতে পেজের অর্ডার থাকে, এটা তো আমি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এখন আমার আর সত্যি কথা বলতে নিজের জন্য ওইভাবে কেনাকাটা করতে ইচ্ছা করে না, তার কারণ এটা তো আমার পেজে থাকে। ব্যাপারগুলো এরকম। এখান থেকে আমরা হিউজ পরিমাণ গহনা কিনি। আমি মূলত কিনি আমার পেজের জন্য। দেখেন এখানে আমার এত পরিচিত যে আমার পার্সটা ওইখানে ফেলে রাখছি, মানে আমার এই দোকানগুলো আমার নিজের দোকান বলা চলে, কারণ এখানে আমি অনেক অনেক অর্ডার দিই এদের কাছে, বা এদের দোকান আমার আসলে ঘর বাড়ির মতো হয়ে গেছে। তো আমার যা দেখেও খুব মজা পাচ্ছিল, বা আমি যে এই টাইপের কাজের সাথে সংযুক্ত এটা দেখেও তার খুব ভালো লাগতেছিল। এবং সে এসে কতবার যে তার হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিছে, এটা কিনবো সেটা কিনবো করে, আর আমার ভাষা তার জন্য ধাপে ধাপে টাকা পাঠাইছে যে ঠিক আছে, সে যেন মন ভরে শপিং করতে পারে। ধন্যবাদ সবাই।
আমাদের ভবিষ্যৎ।